মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে পাক তাকে হেফাজত করবে এবং এই বিপদের মধ্যে সবচেয়ে বিপদ হলো পাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি যদি হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহ আলী হোসালাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসালাম বর্ণনা করেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং সবচেয়ে ছোট্ট বিপদ হলো তাকে দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলছেন না এই সৌত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচেয়ে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুসৌত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সেবা দান করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে কোনো সমস্যা নেই থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজর আবু হুরাই রাজিয়াল আল عنہ বর্ণনা করেছেন তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকো সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্নভান্ডার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্নভান্ডার যদি কোনো ব্যক্তি এই এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্নভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের নাতে রক্ত মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জন্য সবচেয়ে সুকময় শান্তিময় একজন মানুষ

করবে। আল্লাহ তাকে বালা মুসিবত থেকে দুশ্চিন্তা থেকে থেকে অভাব আমার আল্লাহ হেফাজত করবে আপনি যত বড় হয়েছেন ডাক্তারের কাছে কত চিকিৎসার জন্য আপনি হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেবা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি ফজরের নামাজের পরে বা নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরে যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একাধিক বার পরেন পাঁচবার সাতবার দশ বার একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে সেপাদান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে